আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজের ফজিলত। এক নম্বর, রুজির বরকত চাষত নামাজে। দুই নম্বর, কবরের জ্যোতি তাহাজ্জুদের নামাজে। তিন নম্বর, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর কোরআন তেলাওয়াতের মধ্যে। চার নম্বর, পুলসিরাত পার হওয়া রোজা ও দান সৎকার ভিতরে। পাঁচ নম্বর, আরশের ছায়া নির্জনে কান্নাকাটির মধ্যে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজের ব্যাপারে আল্লাহকে ভয় করো। মুসলমানের মধ্যে আর সেরেকের মধ্যে পার্থক্য হইল নামাজ। ইসলামের নিদর্শন নামাজ। নামাজের চেয়ে শ্রেষ্ঠ ইবাদত আর কিছুই নাই। নামাজ ইসলামের খুঁটি। নামাজের দ্বারা শয়তানের মুখ কালো হইয়া যায়। নামাজ মুমিনের নূর। নামাজ শ্রেষ্ঠ জেহাদ। আসমানি বালা নামাজে সারিয়া যায়। কোন পাপের কারণে নামাজি লোক জাহান্নামে গেলে তাহার সিজদার অঙ্গকে আল্লাহ পাক দোজখের আগুনের জন্য হারাম করে দেবেন। সঠিক ওয়াক্তে নামাজ পড়া আল্লাহর নিকট সর্বাপেক্ষা প্রিয়। আল্লাহ পাক মানুষকে সেজদাগার কপাল মাটিতে মিশান অবস্থায় দেখিতে ভালোবাসেন। সেজদারত অবস্থায় আল্লাহর নৈকট্য লাভ হয়। নামাজে দাঁড়াইলে তাহার জন্য বেহেশতের দরজা খুলিয়া যায়। আল্লাহ পাকের ও নামাজির মধ্যে কোনো পর্দা থাকে না। নামাজি শাহীন সায়ের দরজায় করাঘাত করে। যে বারবার করাঘাত করে করে তার জন্য দরজা খোলাটাই স্বাভাবিক। দেহের জন্য যেমন মস্তক, দ্বীনের জন্য তেমনি নামাজ। নামাজ দ্বারা হৃদয় আলোকিত হয়। ঠিকভাবে উজু করিয়া নম্রতার সহিত ফরজ বা নফল নামাজের পাঠান্তে গোনাহের ক্ষমা চাইলে গোনাহ মাফ হয়। জমিনের যে অংশে নামাজ পড়া হয়, সে অংশ অন্য অংশের উপর গর্ব করিয়া থাকে। দুই রাকাত নামাজ পড়িয়া দোয়া করিলে নিশ্চয় কবুল হয়। সঙ্গে সঙ্গেই কবুল হইতে পারে, কিছু বিলম্বের হইতে পারে। যে নির্জনে দুই রাকাত নামাজ পড়ে, যাহা আল্লাহ এবং ফেরেশতারা ছাড়া আর কেউ জানে না, সে নামাজ জাহান্নাম হইতে মুক্তির পানাহা পাইবে। যে একটি ফরজ আদায় করিল, আল্লাহ দরবারে তাহার একটি দোয়া কবুল হইল। যে পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব সহকারে উজু, রুকু, সিজদা ইত্যাদি সঠিকভাবে আদায় করে, তাহার জন্য জান্নাত ওয়াজিব ও দোজখ হারাম। মুসলমান যখন নামাজ পড়ে, শয়তান তখন তাকে ভয় করে, তাহাকে কুপথে নিয়ে যাইবার সুযোগ পায় না। ওয়াক্ত মতো নামাজ পড়া সর্বশ্রেষ্ঠ আমল। নামাজ প্রত্যেক পরহেজগার ব্যক্তির কোরবানি স্বরূপ। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল আউয়াল ওয়াক্তে নামাজ পড়া।
প্রাতঃকালে যে নামাজ পড়িতে যায়, তাহার হাতে ঈমানের ঝাণ্ডা থাকে। যখন কেউ নামাজে দাঁড়ায়, তখন আল্লাহর রহমত তার দিকে রুজু হয়। মধ্যরাত্রির নামাজ শ্রেষ্ঠ নামাজ, তবে অল্প লোকেই উহা পড়িতে থাকে। মুমিনের বুজুর্গি তাহাজ্জুদের মধ্যে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কষ্টের আশঙ্কা না থাকিলে আমি উহা উম্মতের উপর ফরজ করিয়া লইতাম। তাহাজ্জুদ পড়া নেক বান্দাদের তরিকা। তাহাজ্জুদ গুনাহ হইতে বিরত রাখে ও উহা দ্বারা দেহের সুস্থতা লাভ হয়। আল্লাহ পাক বলেন, হে আদম সন্তান, তুমি দিনের অগ্রভাগে চার রাকাত নামাজ আদায় করিও, আমি সারাদিন তোমার যাবতীয় কাজ সমাধানের ব্যবস্থা করিব। বিভিন্ন হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতগণ, নামাজ সম্পর্কে তোমার আল্লাহকে ভয় করো। যাবতীয় আমলের মধ্যে নামাজই আমার নিকট সর্বাধিক প্রিয়। নামাজ অন্তরকে শক্তিশালী করে, চেহারাকে নুরানি করে, দিলকে আলোকিত করে। সমস্ত হক আদায় করিয়া যে রীতিমতো নামাজ আদায় করিবে, আল্লাহ পাক তাকে পাঁচটি পুরস্কার দিয়ে সম্মানিত করিবে। তাই আপনারা মেহেরবানি করে নামাজি হয়ে যান।